নিম্নচাপে পরিণত হওয়ার চার দিনের মাথায় রোববার সকালে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে রিমাল। শুরুতে মাত্র পঞ্চাশ কিলোমিটার থাকলেও ঘূর্ণিঝড়টি ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিবেগে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এটি অতি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেবে কিনা তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে আবহাওয়াবিদরা।
ঘূর্ণিঝড় রিমালের সর্বপ্রথম উৎপত্তি ঘটে বুধবার সন্ধ্যায়। সেদিন বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপের সৃষ্টি হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটি বৃহস্পতিবার পরিণত হয় সুস্পষ্ট লঘুচাপে। সেটি আরও ঘনীভূত হয়ে শুক্রবার নিম্নচাপে রূপ নেয়। নিম্নচাপটির কেন্দ্রে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ছিল ঘণ্টায় চল্লিশ কিলোমিটার। শুক্রবার রাতে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার। পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে শনিবার সন্ধ্যায় গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রিমালে পরিণত হয়। রোববার সকালে রিমাল আরও উত্তর দিকে অগ্রসর হতে থাকে। প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এর বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘণ্টায় একশো বিশ কিলোমিটার। ভারতের আবহাওয়া অধিদপ্তর বলছে, উপকূলে আঘাত হানার সময় রিমালের গতিবেগ বেড়ে ঘণ্টায় একশো বত্রিশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। সেক্ষেত্রে এটিকে অতি প্রবল ঘূর্ণিঝড় বলা হবে। তবে রিমাল অতি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেবে কিনা তা নিশ্চিত করেনি বাংলাদেশের আবহাওয়াবিদরা।